Hello everyone, welcome back to my channel. যাদের চুল প্রচুর ফ্রিজি হয়ে গেছে, কোনো শাইন নাই, রুক্ষ হয়ে গেছে, চুল ভেঙে যাচ্ছে, তাদের জন্য এই হেয়ার প্যাকটি ম্যাজিকের মতো কাজ করবে। চুলকে মজবুত করবে, চুলের আর্দ্রতা ফিরিয়ে আনবে, চুলকে সফট শাইনিং করবে। যাদের চুল প্রচুর পাতলা হয়ে গেছে তাদের চুল ঘন করতে অনেক সাহায্য করবে। চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে মেহেদি পাতা নিয়েছি। আমি এখানে গাছের মেহেদি পাতা নিয়েছি। আপনারা অবশ্যই এখানে গাছের মেহেদি পাতা নেওয়ার চেষ্টা করবেন, না হলে আপনারা যে কোনো লোকাল মার্কেটের অর্গ্যানিক মেহেদি নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি এখানে সজনে পাতা অ্যাড করেছি। সজনে পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়া ও প্রোটিনে ভরপুর, যা চুলকে ভিতর থেকে মজবুত ও শক্ত করে, সেই সাথে মাথার ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং চুল দ্রুত লম্বা করতে অনেক সাহায্য করে। তারপরে আমি এখানে লাল টুকটুকে দুটো জবা ফুল নিয়েছি এবং এই প্রত্যেকটি উপাদান ব্লেন্ড করে নিয়েছি। তারপর এর সাথে আমি ভৃঙ্গরাজ গুঁড়ো অ্যাড করব। এটি চুলকে ঘন করবে, চুল পড়া রোধ করবে, সেই সাথে চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে অনেক সাহায্য করবে। তারপর আমি এখানে মেথি অ্যাড করেছি। মেথির উপকারিতা নতুন করে বলার কিছুই নাই, এটা আপনারা সবাই জানেন। তারপর আমি এখানে ত্রিফলা অ্যাড করেছি। ত্রিফলার মধ্যে রয়েছে আমলকি, মেথি এবং বহেরা। আপনারা এটা আলাদা আলাদাও অ্যাড করতে পারেন। তারপর আমি এখানে শিকাকাই গুঁড়ো অ্যাড করেছি। শিকাকাই নতুন চুল গজাতে অনেক সাহায্য করে, উকুন দূর করে, সেই সাথে চুলের ফ্রিজি ভাব কমায়। এবার চলেন আমরা প্রত্যেকটি উপাদান ভালো করে মিক্সড করে নিব। নেয়ার পর এটা আমরা ওভারনাইটের জন্যে রেখে দিব। এটা আপনারা ফ্রিজেও রাখতে পারেন, আবার রুম টেম্পারেচারেও রাখতে পারেন। তারপর এটা আমরা ওভারনাইটের জন্য রেখে দিব। তারপর সকালে তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কেমন হয়েছে। তারপর এটা আমরা একটা ব্লেন্ডারে নিয়ে নিব। তার মধ্যে আমি কয়েক পিস কলা অ্যাড করব। কলায় রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, প্রাকৃতিক তেল, যা আমাদের চুলকে মসৃণ করতে অনেক সাহায্য করে। তারপর আমি এখানে অ্যালোভেরা জেল অ্যাড করব। অ্যালোভেরা জেলের উপকারিতা নতুন করে বলার তো কিছুই নাই, আপনারা সবাই জানেন অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য কতটা উপকারী।
তারপর এখানে আমি একটা ডিম অ্যাড করব। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আমাদের ড্যামেজ হেয়ারকে মজবুত করে, সেই সাথে মসৃণ করে এবং আর্দ্রতা ফিরিয়ে আনতে অনেক সাহায্য করে। তারপর এখানে আমি এক পিস লেবু নিয়েছি। যাদের ডিমের গন্ধ সহ্য হয় না তারা অবশ্যই এখানে লেবু অ্যাড করবেন। আর লেবুরও উপকারিতা রয়েছে, এটা আমাদের স্ক্যাল্পের ইচিংয়ের প্রবলেম দূর করে এবং চুলের জন্য বেশ উপকারী। তারপর এখানে আমি আমার বানানো সিক্রেট হেয়ার অয়েল অ্যাড করব। এই হেয়ার অয়েলের উপকারিতা আমি বলে শেষ করতে পারবো না। আমার এই হেয়ার অয়েলের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবার এই প্রত্যেকটি উপাদান আমরা ব্লেন্ড করে নেব। আমার এই হেয়ার প্যাকটি রেডি। এটা এবার আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করব। আমি আমার সম্পূর্ণ হেয়ারটি আপনাদের ফার্স্টে দেখিয়ে নিচ্ছি। তারপর এই হেয়ার প্যাকটি আমার মা আমার চুলে অ্যাপ্লাই করে দিবে। আপনারা দেখতেই পারছেন আমার মা আমার চুলে অ্যাপ্লাই করে দিচ্ছে। আমি চাইলে অ্যাপ্লাই করতেই পারতাম, বাট আমার মা দিয়ে দিলে বেশি ভালো হয় আমার মতে। এই জন্য আমার মাই সবসময় আমাকে হেয়ার প্যাকটা লাগিয়ে দেয়। আপনারাও এইভাবেই আপনাদের মাথায় হেয়ার প্যাকটি লাগাবেন এবং সম্পূর্ণ হেয়ারে লাগাবেন। চুলের স্ক্যাল্প থেকে শুরু করে চুলের লেন্থ পর্যন্ত ভালো করে এই হেয়ার প্যাকটি অ্যাপ্লাই করবেন। দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ চুলে আমি এই হেয়ার প্যাকটি ভালো মতো অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার আপনাদের আমি ওয়াশ করে আমার ফাইনাল রেজাল্টটি আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার চুলটা কতটা সুন্দর লাগছে, কতটা স্মুথ লাগছে এবং কতটা শাইন দিচ্ছে। আপনারা এই হেয়ার প্যাকটি ব্যবহার করলে নিজেরাই বুঝতে পারবেন। আশা করি আপনাদের এই হেয়ার প্যাকটি অনেক উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক করে দিবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং কী ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং কী ধরনের প্রবলেম রয়েছে আপনাদের সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সেই সাথে এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।